দুয়ারে রেশনের আদলে দিঘার জগন্নাথ মন্দির প্রসাদ বিতরণের নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে জেলাগুলিতে। কিন্তু প্রশ্ন হলো, সবাই কি পাবেন? রাজ্যের সমস্ত নাগরিক কি পাবেন এই মিষ্টি? কত টাকাই বা বরাদ্দ হয়েছে এই খাতে? আসুন বিস্তারিত জেনে নেই। দিঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ রাজ্যের পরিবারগুলিতে পৌঁছে দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা বাস্তবায়িত করতে চূড়ান্ত রূপরেখা স্থির করে ফেলল নবান্ন। দুয়ারে রেশনের আদলে এই প্রসাদ বিতরণের নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিতে। নবান্নের বার্তা পেয়ে জেলা প্রশাসনগুলি জানাচ্ছে, মিষ্টি তৈরি হবে জেলাতেই, জগন্নাথ মন্দিরের প্রসাদের ছোঁয়া থাকবে তাতে। বিতরণের কাজ 17 জুন থেকে শুরু করতে হবে জেলায় জেলায়। 27শে জুন রথযাত্রার দিন পর্যন্ত কর্মসূচি সম্পূর্ণ করতে হবে। কোনো কারণে বিলম্ব হলে 4 জুলাই উল্টো রথের দিনের মধ্যে শেষ করতে হবে সেই কাজ। মোটা অঙ্কের অর্থ ও বরাদ্দ করা হয়েছে এই খাতে। তবে মুখ্যমন্ত্রী রাজ্যের সব বাড়ির কথা বললেও আদতে প্রত্যেক বাড়িতে হয়তো পৌঁছাবে না এই প্রসাদের মিষ্টি। কতগুলি থাকতে পারে এই সেই মিষ্টির বাক্সে প্রসাদ, তা নিয়েও বিস্তারিত জানানো হয়েছে। জেলা প্রশাসনগুলির একাংশ জানাচ্ছে, জেলায় মোট পরিবারের একটি অংশের কাছে তা পৌঁছাবে। স্থানীয় স্তরে কোনো চাহিদা থাকলে পাঠানো হবে সেখানেও। এক জেলা কর্তার কথায়, যেমন উত্তর 24 পরগনায় কম বেশি 10 লক্ষ বাড়িতে মিষ্টির বাক্স পাঠাতে বলা হয়েছে, কিন্তু এই জেলায় জনসংখ্যা প্রায় 1 কোটি, অর্থাৎ 5 জনের সদস্য ধরে একটি পরিবার গুনলে অন্তত 20 লক্ষ হওয়ার কথা। নবান্ন সূত্রের খবর, গোটা রাজ্যের জন্য এত সংখ্যায় প্রসাদ সরাসরি পাঠানো সম্ভব নয়। তাই এলাকার মিষ্টির দোকানগুলিতে নির্ধারিত বিধি অনুযায়ী মিষ্টি তৈরি করতে হবে। জেলাগুলিতে পাঠানো হবে কিছু পরিমাণ আসল প্রসাদ। সেই প্রসাদের সামান্য অংশ ব্যবহার করেই তৈরি করতে হবে এক একটি মিষ্টি। এক জেলা কর্তার কথায়, প্রসাদের ছোঁয়ায় তৈরি মিষ্টি বিতরণ করতে হবে। প্রশাসনিক সূত্রে জানাচ্ছে, যে বাক্সে পাঠানো হবে তার নকশা তৈরি করবে নবান্ন। সেখান থেকে জেলায় জেলায় বাক্স পাঠানো হবে। ফলে মনে করা হচ্ছে তাতে সরকারের তরফে বিশেষ কিছু বার্তা দেওয়া থাকতে পারে। নবান্ন যে বার্তা জেলাগুলিতে দিয়েছে তাতে মন্দিরের একটি ছবির সঙ্গে একটি প্যাড়া এবং একটি গজা রাখতে হবে এক একটি বাক্সে। গজা ও প্যাড়ার মাপও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি মিষ্টির জন্য 10 টাকা করে বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ বাক্সে দুটি মিষ্টির জন্য মোট বরাদ্দ 20 টাকা। প্রশাসনিক কর্তাদের একাংশ প্রসাদ খাতে বরাদ্দ প্রায় 40 কোটি টাকা। বাক্স তৈরি খরচ ধরলে তা আরও কিছুটা বেশি হবে। জেলাগুলিকে নবান্ন জানিয়েছে, বাক্স এবং মন্দিরের ছবি কলকাতা থেকে জেলায় জেলায় পাঠানোর কাজ শুরু হবে 12 জুন থেকে। সরঞ্জাম মজুত করার জন্য ব্লক, পুরসভা এলাকায় হল বা ব্যাংকোয়েট নির্দিষ্ট করতে হবে।